এটা এনে করো।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই সবার প্রথমে একদিকে বসিয়ে দিয়েছি ভাত আর একদিকে ডিম সিদ্ধ, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বেজে গেছে 9:30। তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে, তার কারণ আমার হাজবেন্ড আবার কাজে বেরাবে। আর ভাতের মধ্যে একটু পেঁপে সেদ্ধও দিয়ে দিলাম। এই দেখো, এদিকে আমি কিন্তু এদিকে দেখো আমি ডিমের ঝোলের জন্য যা যা লাগে, মানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্তটা কুটে বেছে নিলাম। আর একটু ডাল ধুয়ে রেখে দিলাম। ভাতটা হয়ে যাবার পরই না ওইদিকে ডালটা বসিয়ে দেবো। আর ডিম তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডিমটা সেদ্ধ হয়ে যাবার পর ডিমের ঝোলটা বসিয়ে দেবো। আর আজকে ডিমের ঝোলে কোনো আলু দেবো না, একদম মাখা মাখা ওই ডিম কষা যাকে বলে সেটাই করব। সমস্ত মশলাগুলো আমি বেটে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েই করছি। সমস্তটা বেটে নিচ্ছি। আর একটু চুইও কিন্তু আমি কেটে নিয়েছি, চুইটা থেতো করে দেবো। তো সমস্ত মশলা আমার এদিকে বাটা হয়ে গেছে, আর ওদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা ছাড়িয়ে নেব। ডিমটা ছাড়াবার আগে কিছু গুঁড়ো মশলা অল্প করে আমি একটু বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। সমস্তটা পরিমাণ মতো নিয়ে আমি একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। আর এখানে ডিমটা আমি ছাড়িয়ে নেব। ডিমগুলো না গোটা গোটা রান্না করব না, মাঝখান দিয়ে চিড়ে এই যে এইভাবে রান্না করব। গোটা গোটা রান্না করলে যা না টেস্ট হয়, এরকম করে চিড়ে রান্না করলে কিন্তু ডিমের টেস্টটা অন্যরকমই লাগে, মানে ডিমের ঝোলের টেস্টটা। এই দেখো ভালো করে চিড়ে নিলাম, মাঝখান দিয়ে চিড়ে এখন ভাজা বসিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেল, এবার আর এক পিঠটা উল্টে দিলাম। আর ওদিকে কিন্তু ভাত হয়ে যাওয়ার পর ডালটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডালটা উতলানোর পর ওদিকে নুন, হলুদ, তেল ডালের মধ্যে দিয়ে দিলাম। আর লঙ্কা দিইনি, কারণ করব টক ডাল, তো সেই জন্য লঙ্কা দেওয়ার কোনো ব্যাপার নেই। ডিমগুলো ভাজা হয়ে যাবার পর ডিমগুলো নামিয়ে নিয়ে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। কিছুটা কুচানো পেঁয়াজ রেখে দিয়েছিলাম, এই পেঁয়াজগুলো না বাটিনি। ফোড়ন দেওয়ার পর ওই পেঁয়াজটাই দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়ার পর ওই যে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে কষিয়ে এখন জল দিয়ে দিলাম। আর বেশি জল দিইনি, কারণ আলু তো দেবো না, শুধু ডিম দিয়েই মাখা মাখা রান্না করবো, তো সেই জন্য বেশি ঝোল দেবার প্রয়োজন নেই। ওদিকে ডিমের ঝোলটা বসিয়ে রেখে এদিকে ডালটাতেও আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ডাল আর ডিমের ঝোলটা ওইদিকে হচ্ছে, আর এদিকে না আমি একটু হালকা করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না করতে করতে রান্নাঘরের যা অবস্থা হয় যে কি বলবো। নোড়াটা ভালো করে ধুয়ে রেখে দিলাম, আর ওখানটায় যা যা মশলা ছিল সেগুলো জায়গাটা জায়গায় রেখে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এদিকে ডিমের ঝোলটাও ফুটে গেছিলো, তাই ডিমগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে না আমি ডিমের ঝোলটা নামিয়েও নিয়েছি। এই যে দেখো ডিমের ঝোল একদম কষা কষা রান্না করেছি। আর ওদিকে তো টক ডালটা দেখলেই, আম দিয়ে আর একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে করেছি টক ডাল। টক ডাল, ডিমের ঝোল, আর এদিকে হয়ে গেছে ভাত। এবার এখানে দেখো ভাতটা তো ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি, এবার ডাল আর ডিমের ঝোলটাও ঝুড়ি দিয়ে ঢেকে রাখবো। ঘড়িতে এখন সময় বিকেল ওই 4:30 মতো। তখন তো দেখছিলে এই যে সকালবেলা সমস্ত রান্না বান্না করে রেডি করে নিলাম, তারপরে না আর ভিডিও বানানো হয়নি। তারপরে তো রান্নাঘর পরিষ্কার করে যা যা বাসন হয়েছিল সেগুলো মেজেছি, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, আর আমার ছেলেকেও খাইয়ে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন তো বিকাল হয়ে গেছে, আর আমার ছেলে না অনেক আগেই আজকে ঘুম থেকে উঠে গেছিলো দুপুরবেলা, ও আজকে বেশিক্ষণ ঘুমায়নি, ওই 2টো বাজতে না বাজতেই ও ঘুম থেকে উঠে গেছিলো। তো এতক্ষণ 3টে অবধি তো শুয়েই ছিল, তারপরে না 3টের পর থেকে আর একটুও শুতে চাইছিল না। তারপরে ওকে তুললাম, তুলে নিয়ে ওকে বিকালের খাবারটাও খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নেবার পর এখন যা যা বিকালের কাজ আছে সেগুলো করে নিচ্ছি। বিকালের কাজ বলতে ওই যে দুপুরবেলা যে শুই, বিছানাটা একটু পরিষ্কার করতে হয়। বিছানাটা পরিষ্কার করার পর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন এই যে আমাদের বাড়ির সামনে যে উঠান মতো জায়গাটা আছে সেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো জামা কাপড়গুলো তো বাইরেই মেলে দিয়েছিলাম, কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো আর কিছু জামা কাপড় না শুকিয়েছিল না, সেগুলোই এই তো বাড়ির সামনে এনে মেলে দিয়েছিলাম, তার কারণ না বাইরে ছিটে ফোটা বৃষ্টি হচ্ছিলো। তো তারপরেও না দেখলাম এই যে মোটা মোটা যে প্যান্ট আছে ওই প্যান্টটা শুধু শুকায়নি, আর এই গেঞ্জি দুটো শুকিয়ে গেছে। তো ওই যে আমার হাজব্যান্ডের প্যান্টটা ভাবছি জানলায় মেলে দেবো, তাহলে সারা রাত পাখার হাওয়াতেই শুকিয়ে যাবে। আর আমার ছেলের এই ছোটো ছোটো প্যান্ট জামাগুলো দুপুরেই তুলে এনেছিলাম, কিন্তু না ভাঁজ করা হয়নি, তাই এখন সমস্ত কিছু একসাথে ভাঁজ করে রেখে দিলাম। এখানে গাছের জলটা না আজকে পাল্টানো হয়নি, রোজ দিন পাল্টাই গাছের জল, কিন্তু আজকে পাল্টানো হয়নি। সকাল থেকে ওই যে একটু তাড়াহুড়ো ছিল আর দুপুরবেলা না আর পাল্টানোতে ইচ্ছা করছিল না, তো এখন বিকেলবেলা গাছের জলটা একটু পাল্টে নিলাম। এবার চলে আসলাম এই বাক্সের ওপরটা পরিষ্কার করতে, একটু অগোছালো ছিল। এই যে শ্যাম্পু আনতে বলেছিলাম, তো শ্যাম্পু এনে এখানেই রেখে দিয়েছে, তাই আমি শ্যাম্পুটা জায়গায় রেখে দিলাম।
আর এদিকে না ওই ব্যাগটা নিয়ে আমার হাজব্যান্ড কাজে গেছিলো, তো ব্যাগটার মধ্যে ওর কাজের একটা জিনিস আছে, তো ওই ব্যাগটার থেকে কাজের জিনিসটা বার করে রেখে ব্যাগটা না আলমারিতে রেখে দেবো, কারণ ব্যাগটা বাইরে থাকলে না নোংরা হয়ে যায়। তো সেই জন্য এই তো ওর কাজের জিনিসটা ওর যেই কাজের ব্যাগ আছে তার মধ্যে ঢুকিয়ে রাখলাম, আর এখন ব্যাগটা আলমারিতে রেখে দিচ্ছি। বিকালের সমস্ত কাজ বাজ আমার সারা হয়ে গেছে। এখন আমি একটু হাত মুখ ধুয়ে এসে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর এরই মাঝে আমার ছেলেকেও একটু রেডি করে দিয়েছি, মানে ওর হাত মুখ ধুয়ে একটু ভালো জামা প্যান্ট পরিয়ে দিলাম। ওর ঠাম্মির সাথে একটু বাইরে গেল। তো আমিও এই যে চুল টুল আঁচড়ে একটু ভাবছি বাইরে যাব। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। গেছিলাম তো একটু বাইরে, আর এখন না সন্ধ্যা হয়ে গেছে, তো অনেকক্ষণ আগেই ঘরে চলে এসেছি।
কি খাচ্ছ?
মামা বুঝি।
মামা বুঝি খাচ্ছ? ভালো খেতে? কেমন খেতে মামা বুঝি? ওরকম করে খায়?
বাড়িতে আসার পর আমার ছেলের গা হাত পা একটু মুছে ওর গায়ে একটু পাউডার লাগিয়ে দিয়েছি, আর জামা আর পরাইনি, এত গরম না ঘরের মধ্যে যে কি বলবো।
গলার মধ্যে, গলা উঁচু করো দেখি, গলা উঁচু করো। এ মা, গলায় মামা বুঝি লেগে রয়েছে। দেখি মুছে দি, দেখি মুছে দি, মুছে দি, মুছে দি, গলা উঁচু করো দেখি, মুছে দি।
আগে এটা চেক করো, ইনিট করো, এটা ইনিট করো, ইনিট করো।
হ্যাঁ, ফিনিশ করো আগে। বাবা, বুঝতেই পারছি না কি বলছি। আগে ফিনিশ করো তারপর।
তরকারি টানা, তরকারি।
হ্যাঁ
তরকারি টানা।
হ্যাঁ, আগে ফিনিশ করো তারপরে আবার দেবো। এই নাও, নাও।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।